আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটি ভিন্ন ধারার ভিডিও করছি, যেটি আমি সহ আপনারা অনেকেই দেশের বিভিন্ন স্থান থেকে এই সমস্যা ফেস করছেন। আমি কথা বলছি সব বর্তমান সরকারের একটা সংস্কার বিষয় নিয়ে, যেটি সরকার সম্প্রতি করেছে, সংসদীয় আসন পুনর্বিন্যাস। এই পুনর্বিন্যাসে যে সমস্যা সৃষ্টি করছে, এই সমস্যাগুলো নিয়ে কথা আমরা না বললে কে বলবে? কথা আমাদেরকে বলতে হবে। সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি আমার অবস্থান, মানে আমি যেখানে জন্মগ্রহণ করেছি সেই এলাকা নিয়ে আমি আজকে আলোচনা করছি। আপনাদের কোন কোন এলাকায় এমন ঘটনা ঘটেছে আপনারা কমেন্ট করতে পারেন। আজকে আমি কথা বলছি রংপুর সিটি কর্পোরেশনের ৯ নং ওয়ার্ড, যেটা আসন পুনর্বিন্যাসের কারণে বিতর্কের কেন্দ্রবিন্দুতে এসেছে। আপনারা জানেন রংপুর সিটি কর্পোরেশন ৯ নং ওয়ার্ড শহরের একেবারেই কাছে অবস্থিত, মাত্র ১.৫ থেকে ২ কিলোমিটার রংপুর সিটির কেন্দ্র থেকে। ওকে, এলাকাটা আগে ছিল রংপুর সদর আসন ৩ এর অন্তর্ভুক্ত, কিন্তু সর্বশেষ আসন পুনর্বিন্যাসে আশ্চর্যজনকভাবে, আমি আবার বলছি আশ্চর্যজনকভাবে, এই ৯ নং ওয়ার্ডকে সরিয়ে দেওয়া হয়েছে দূরবর্তী গঙ্গাচড়া উপজেলার সাথে আসন নং ১-এ। এটা কেন করা হলো, কি কারণে করা হলো, আসলে এই এলাকার কোনো জনগণেরই মাথায় আসেনি। এখন প্রশ্ন হচ্ছে, শহর একেবারে কাছে, হ্যাঁ মানে শহরের এখন প্রশ্ন হচ্ছে শহরের একেবারে ভেতরের একটি ওয়ার্ডকে কেন গ্রামীণ ও দূরবর্তী একটি উপজেলার সাথে যুক্ত করা হলো? কি স্বার্থ, কাদের স্বার্থ জড়িত রয়েছে? এতে কি ভোটের ভারসাম্য নষ্ট হচ্ছে না? স্থানীয় জনগণের মতামত কি এতে প্রতিফলিত হবে? আসলে আমাদের এই ৯ নং ওয়ার্ড রংপুর সিটি কর্পোরেশনের প্রাণ কেন্দ্রের একদম কাছে হওয়ায় এই রাজনীতিগুলো চলছিল কিন্তু শহর কেন্দ্রিক। এখানের যারা নির্বাচন করতো, এমপি ইলেকশন করতো, তারাও দেখা গেল ৯ নং ওয়ার্ডের খুব কাছাকাছি লোক ছিল। যাই হোক, পরবর্তী কথাগুলো বলছি। আপনাদের সঙ্গে অনেকেরই এরকম ঘটনা ঘটেছে, বিশেষ করে বাগেরহাটে। হ্যাঁ, আমি এই বিষয়গুলোকে অবশ্যই সরকার বাহাদুরকে বলবো বিবেচনায় আনার জন্য, যে এটা যেন আবারও দেখা হয়, খতিয়ে দেখা হয়, জনগণের মতামত নেওয়া হয়। এমন সিদ্ধান্ত ভোটারদের মধ্যে বিভ্রান্তি ও হতাশা তৈরি করেছে, কারণ তারা দীর্ঘদিন ধরে শহর কেন্দ্রিক উন্নয়ন আর প্রতিনিধি নির্বাচনের সাথে অভ্যস্ত ছিল। হঠাৎ করে দূরবর্তী অঞ্চলের সাথে যুক্ত হয়ে গেলে তাদের সঠিক প্রতিনিধিত্ব প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। সংসদীয় আসন পুনর্বিন্যাসের সাধারণ যে সমস্যাগুলো রয়েছে আমি সেটিও তুলে ধরছি, কারণ আমি গোটা দেশ নিয়ে কথা বলছি। আপনারা বিশেষ করে আমাকে যারা দেখেন ইউটিউব এবং ফেসবুকে, আমার ইউটিউবে অলরেডি প্রায় ৫০ লক্ষ প্লাস ভিউয়ার্স রয়েছে। সো আপনারা যারা দেখছেন আপনারাও কমেন্ট করবেন যে আসলে আপনাদের সঙ্গে এরকম ঘটনা ঘটেছে কিনা, আপনারাও মনে আঘাত পেয়েছেন কিনা। এখানে শুধু রংপুর নয়, দেশের বিভিন্ন জায়গায় আসন পুনর্বিন্যাস নিয়ে একই ধরনের অভিযোগ শোনা যায়।
এখানে কি কি প্রবলেম হতে পারে? রাজনৈতিক স্বার্থ অপব্যবহার হতে পারে। হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে এমপি দাঁড়াবেন তার কোনো প্রভাবশালী আত্মীয় স্বজন বা তার বেশি যাতায়াত থাকার কারণে কোনো ওয়ার্ডকে বা কোনো অঞ্চলকে তিনি তার সংসদীয় এলাকায় ঢুকাই নিতে পারেন। এটা অন্য রাজনৈতিক দলের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। সো এটা শুধুমাত্র সাধারণ জনগণের একটা বিপদের কারণ তা কিন্তু নয়, স্থানীয় জনগণের স্বার্থ উপেক্ষা হচ্ছে এখানে। অনেক সময় ভৌগোলিক ও সামাজিক বা সাংস্কৃতিক মিলের দিকে খেয়াল রাখা হয় না। এখানে দেখেন আমাদের কিন্তু যেটা ভৌগোলিক এবং সামাজিক দুটো দিকেই খেয়াল রাখা হয়নি, সাংস্কৃতিক বিষয়টা ঠিক আছে, এতে স্থানীয় জনগণকে প্রকৃত প্রতিনিধিত্ব হয় না এখানে। হ্যাঁ, ভোটারদের বিভ্রান্তি হয়, পুরনো আসন পরিবর্তন হয়ে নতুন আসনে যুক্ত হলে ভোটাররা বিভ্রান্ত হয়ে যায়, তারা বুঝতে পারে না তারা কোন আসনের ভোটার কাকে ভোট দিবে। এবং দেখা যায় এমন ঘটনা ঘটে, আমাদের অবস্থান বর্তমান দাঁড়িয়েছে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মতো। পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান এই কারণেই বলছি, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে অনেক দূর থেকে শাসন করত। আমরা এটাও ভাবছি যে এমপি তো গঙ্গাচড়া আসনে যারা যারা দাঁড়াবে প্রত্যেকটা দলের কিন্তু রেডি রয়েছে। আমাদের ৯ নং ওয়ার্ডে কিন্তু কেউ ছিল কি সেখানে? ছিল না। ৯ নং ওয়ার্ডে যদি কেউ থেকেও থাকে সেও কিন্তু সংসদীয় আসন ৩-এ লড়ার জন্য প্রস্তুত ছিল। সো এটা কিন্তু পুরোটাই অন্যায় করা হয়েছে আমাদেরকে। পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানকে যেভাবে শাসন করেছিল সেরকম একটা শাসনের পথ আবার তৈরি করা দেওয়া হয়েছে। তাই আমি মনে করি অবশ্যই নির্বাচন কমিশন এবং বর্তমান উপদেষ্টা পরিষদ যারা রয়েছেন, প্রধান উপদেষ্টা সহ সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই ন্যায়সঙ্গতভাবে এটার আবারও পুনর্বিন্যাস করবেন এবং ৯ নং ওয়ার্ডকে ৩ নং আসনের সঙ্গে যুক্ত পুনরায় করবেন বলে আশা করছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটা দেখলেন অবশ্যই অবশ্যই শেয়ার করে যাবেন, কারণ অনেকেরই এই ভিডিওটা প্রয়োজন না হলেও আমার স্বার্থে হলেও এই ভিডিওটা শেয়ার চাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।